হ্যালো বন্ধুরা, আমি রূপালী চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তা আজ সবাইকে শুভ সকাল। আজকে হচ্ছে রবিবার, আর রবিবার আমাদের মেথি মুড়ি খাওয়া, জল, বাতাসার জল খাওয়া হবে না, এটা হতেই পারে না, মানে এটা খেতেই হবে। তোমাদের দাদাভাই নাহলে রাগারাগি করবে। সকালবেলা উঠে এটা খালি পেটে খেতেই হবে। তা আমরা সবাই খেয়ে নিয়েছি মেথি মুড়ির জল। খেয়ে নিয়ে এবারে আমি গেছি দোকানে। কেন আজকের রুটি বানাইনি সকালে, ওই জন্যে পাউরুটি এনেছি। আর তোমাদের দাদাভাইকে চা রুটি করে দিয়েছি, ও খেয়ে নিয়েছে। খেয়ে নিয়ে এবারে বাজারে যাবে, বাজার থেকে এসে আবার কোথায় যাবে কাজে জানি না, তা ওই জন্য ওকে আগে দিয়ে দিয়েছি। আর এই যে হচ্ছে পাউরুটি আমার মেয়েকে দিচ্ছি, আর এই যে আমার জন্য রেখে দিয়েছি। আর কালকেকারে রুটি ছিল একটা, সেই রুটিটাও খাবো, আর একখানা পাউরুটি খাবো। তাই এরকম পাউরুটি দিয়ে চা খাবে বলে বেশি করে গ্লাসে করে চা করেছি। দেখো সব পাউরুটিতে চা তো বেশি টেনে নেয়, তাই তো মেয়েকে দিয়ে দিয়েছি, মেয়ে খাচ্ছে। আমি বললাম তুই খা, আমি আসছি, চানটা করে আসি। আমি ব্রাশ করে এবার চানটা করব। আর চান করে নিয়ে
তোর জন্যই তো হচ্ছে। যাবো না আজকে? যাবো বললো তো, শুনতে পাসনি?
তো চলো ভাতটা বসিয়ে দিয়েছি, এবারে আসছি কুর্নো করতে। আর কুর্নোটা কুটে নেবো। বা তোমাদের দাদাভাই বাজার থেকে চলেও এসছে, এসে আর ও কাজে চলে গেছে। তা আমি এবার কুর্নোটা কুটে নেব। আর এই যে দেখছো বাটিটা, এই ফুটো বাটিটা হচ্ছে মানে আমার বাটি ফুটো হয়ে গেছিলো, তা আগে করে সেই ফুটো বাটি উঠেছিলো, সবাই কিনতো, তাই জন্যে আমি বলেছিলাম আমার একটা কিনে দাও, কিনে দাও। আর এটা আমি বিক্রি করে দেবো বলেছিলাম, তা তোমাদের দাদাভাই বললো যে বিক্রি করতে হবে না, ওটাই আমি তোমার ফুটো বাটি বানিয়ে দেবো। তা বানিয়ে দিয়েছে, দেখেছো কতটা সুন্দর। আর আজকের হবে এঁচোড় আর মাছের ঝোল। ডাঁটা তো কিনে এনেছি দেখেছো, এবার এঁচোড়টা হচ্ছে আমাদের গাছের এঁচোড়। তা চলো কেটে নিই। তাই এদিকে মাছ এনেছে, মাছটা ভাজছি। আর এই যে ডাঁটার আলু দিয়ে আর কাঁচা লঙ্কা টমেটো দিয়ে আদা দিয়ে মাছের ঝোল করব, আর এঁচোড় তরকারি করব। তো মাছের ঝোলটা আমার ফুটে উঠেছে ঝোলটা, এবারে মাছ আর ডাঁটাটা দিয়ে দিব। দিয়ে তারপরে আমি এঁচোড়টা কাটবো। আর এঁচোড়টা আগে কাটা ছিল, তাই জন্য একটু মুখটা কালো মতন হয়ে গেছে। এবারে এঁচোড়টা কেটে নিই। আর এই যে দেখো ঘরের অবস্থা এরকমই হয়, কেটে কুটে সব করে নিয়ে তারপরে আবার পরিষ্কার করতে হয়। তো এঁচোড়টা কাটা হয়ে গেছে।
কেমন আছিস?
তা দেখো এই হচ্ছে আমাদের বিড়াল পুষি, আর এ শুধু আমাদের বাড়ির এসে বসে থাকে, শুয়ে থাকে, কিন্তু ঘরে ঢোকে না। দেখো শুয়ে আছে কেমন। তা এদিকে এঁচোড়টাও আমার রান্না বসিয়ে হচ্ছে, মানে হয়ে এসছে। আর এবারে খেয়ে নেব। তা খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমার দাদাভাই চলে এসেছিলো, খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমরা রেডি হচ্ছি, রেডি হয়ে এবারে যাব কেনাকাটা করতে। দেখি কি কেনাকাটা করা যায়, এখন কিছু জানি না কি কিনবো না কিনবো। তা আমরা বেরিয়ে গেছি, আর তোমার দাদাভাই এগিয়ে গেছে ওইদিকে, দেখো সেই যাচ্ছে, টিকিট কাটতে হবে ট্রেনে। তা আমরা এবার দুজনার তিনজনা যাচ্ছি একসাথে। তো চলো স্টেশনে এসে গেছি, তোমাদের দাদাভাই টিকিট কাটছে আর আমরা দাঁড়িয়েছিলাম। এবার আমরা ট্রেন থেকে নেমে গেছি, দেখো এখানে চলে এসেছি। এবারে হেঁটে একটু এখান থেকে হেঁটে যেতে হবে। তাই এসেই তো দেখলাম যে এখানে একটা নতুন শ্রীলেদার্স হয়েছে। তা তোমাদের দাদাভাই বললো যে চলো তাহলে জুতো কেনা হোক প্রথমে, অনেক দিন ধরে জুতো কিনবো কিনবো করছো। তা আমাদের জুতোও কেনা হয়ে গেছে, চলো এবারে অন্য জিনিসপত্র কিনতে হবে। আমরা এবারে বেরিয়ে যাচ্ছি এখান থেকে। আর তারপরে তোমাদের বাইরেটা দেখাচ্ছি, দেখো এইটা হচ্ছে এই সেল বসেছে এখানে, পুরো রাস্তায় দেখছো কত ভিড়, পুরো এই মাথা থেকে আর ও মাথা প্রচুর ভিড়। তা আমরা এখন ঢুকেছি বিছানার চাদর কিনতে। তা এখানে এখন বিছানার চাদর আরও কী সব কেনা হয় দেখি। তা বিছানার চাদরটা কিনে নিয়েছি, নিয়ে তোমাদের দাদাভাই বললো চলো খিদে পেয়েছে একটু খেয়ে নিই। আর এবার আমরা তাই জন্য একটা করে এগরোল কিনে খাচ্ছি। তো এগরোলটা খুব একটা খেতে ভালো লাগেনি, খিদের সময় যা পাবে তাই ভালো। তা এখন আমরা এগরোলটা খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে তারপরে অন্য
আমার কি এটা করবে? করবে না, আমি শুধু শুধু ফোনটা নিয়ে
তোমার জন্য দেখতে বলছি তো।
ট্রেনে উঠে গেছি, দেখো ট্রেনটা ছেড়েও দিয়েছে, ট্রেনে পুরো ফাঁকা ট্রেন আর রাত্রির হয়ে গেছে। আর আমার পা খুব যন্ত্রণা করছে, তাই সিটের ওপর পা তুলে দিয়ে বসেছি, অনেকেই বসেছে। আর প্রচণ্ড গরম, মুখ চোখের অবস্থা দেখেছো কেমন হয়ে গেছে।
দেখো আমার ঠাকুরের জল দেওয়া হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, দিয়ে এবারে মেয়ে গেছে স্কুলে।
তা বন্ধুরা আমি চলে এসেছি তোমাদেরকে আমি সেলে কি কি কিনেছি তাই দেখানোর জন্য, চৈত্র সেলে কী কী কিনেছি তাই দেখানোর জন্য। আর গেছি সেলে, কিন্তু সেলদের যে রাস্তায় বসে সেখান থেকে কিছু কিনিনি, দোকান থেকেই কিনেছি। তোমাদের দাদাভাই দোকান থেকেই কেনে, বলে যে যদি ছেঁড়া বা কিছু ছেঁড়া ফাটা বেরোয় তাহলে তো ওখানে স্লিপ দেবে আর পাল্টেও নেওয়া যাবে, কিন্তু রাস্তা থেকে কিনলে, রাস্তায় ঝাড়ে যেগুলো বসে সেলে সেখান থেকে কিনলে তোমার হচ্ছে সেখানে তোমার আর চেঞ্জ করে দেবে না। তাই জন্য আমরা দোকান থেকেই কিনি, আর কিছু হলে আবার চেঞ্জ করে নিয়ে আসি। তা দেখো আমার ঠাকুরের জল দেওয়া হয়ে গেছে, তারও তোমাদের দেখাই। ওই যে দেখো, চলো তাহলে তোমাদেরকে দেখিয়ে দিই যে আমি কি কি কিনেছি। এই যে একটা শাড়ি কিনেছি, শাড়িটা দেখাচ্ছি তারও। এই জিনিসগুলো কিনেছি, এগুলো রাখার জন্যে ব্যাগটা কেনা হয়েছে, কারণ আমি ব্যাগ নিয়ে গেছিলাম, তারপরে ব্যাগটা দেখছি যে আমি তাড়াহুড়োয় ব্যাগটা নিয়ে চলে গেছি, আর দেখছি যে হ্যান্ডেলটা ছেঁড়া, তার জিনিস নিলে তো আরোই ছিঁড়ে যাবে, অল্প একটু ঠেকে আছে, তাই জন্যে আবার একটা ব্যাগ কিনতে হলো। দেখো এই যে দুটো বিছানার চাদর, এই একটা এই একটা। আমি তোমাদেরকে খুলে দেখাতে পারবো না কারণ আমার জায়গাটা অনেকটা ছোট। দেখো যখন পাতবো তোমাদেরকে দেখাবো বিছানায়। দুটো বিছানার চাদর কেনা হয়েছে, আর এইগুলো হচ্ছে বালিশের ওয়ার, একটা একটা এই একটা আর এই একটা। আমার এইটা খুব পছন্দ হয়েছে, দেখো এটা আমার খুবই পছন্দ হয়েছে। এই যে বিল, দেখো এই যে বিল, বিল প্লাস্টিকে রেখে দিয়েছি, যদি কিছু হয় তাহলে চেঞ্জ করে নিতে পারবো। আর পয়লা বৈশাখে পরার জন্য এই যে নাইটি কিনেছি, এই একটা।
একটা আমার আর মেয়ে দুজনা কিনেছি। মেয়ে নাইটি পরে না, তাও ওর ইচ্ছা হলো একটু পরার, তা বললাম যে তাহলে কেন একটা। এটা আমার মেয়ে পছন্দ করেছে, আমার মেয়ের জন্য এটা। মেয়ে একটাই নেবে আর আমার জন্য তিনটে, কেননা আমি একসঙ্গে তিনটে চারটে করেই কিনে রাখি। আর এই একটা। এবার হচ্ছে গিয়ে জামা কিনেছি, মেয়ের এই জামাটা কিনে দিয়েছি। দেখো স্বর্ণালীর জন্য এই জামাটা, এই দেখো কুচি দেওয়া আছে এখানে। আর আমার জন্য এই শাড়িটা। শাড়িটা কেমন হয়েছে বলো? এটা হচ্ছে পুরো খোলে এরকম দেওয়া থাকবে। আর এটা হচ্ছে ব্লাউজ পিস। আঁচলটা দেবো কোথায়? এইটা হচ্ছে আঁচল। ব্লাউজ পিসটা আমার সেই রকম পছন্দ হয়নি, তাই জন্যে আমি ভাবছি এখন রেডিমেড ভালো ভালো ব্লাউজ কিনতে পাওয়া যায়, সেইটাই কিনবো। আমি সেল থেকে শাড়ি কিনি না, কিন্তু এবছরে কিনলাম, কেননা আমার ভালো শাড়ি নেই। আমি সেলে যাই তো টুকটাকই কিনি। আর এবছরে মানে শাড়ি ওখানে গেলে শাড়ি দেখলে মনে হয় শুধু শাড়ি কিনি শাড়ি কিনি। মেয়েদের তো জানো শাড়ি দেখলেই কিনতে ইচ্ছা করে। তা তোমার দাদাভাই কিনে দিল একটা। শাড়িটা কেমন হয়েছে তোমরা একটু বলো, আর মেয়ের স্বর্ণালীর জামাটাও কেমন হয়েছে একটু বলো, তোমরা কমেন্টে লিখে পাঠিও।
আর মেয়ের জন্য প্যান্ট গেঞ্জি কেনা হয়েছে। তোমরা দেখে নিয়েছো আমি কি কিনেছি। তা সবার পয়লা বৈশাখ খুব ভালো কাটুক আর সবাই খুব আনন্দ করো। আমি ভিডিওটা এখানেই রেখে দিচ্ছি। ভালো লাগলে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো আর কমেন্টে লিখে পাঠিও যে জিনিসগুলো সব কেমন হয়েছে। ও মশারিটা, একটা মশারি কিনেছি, সেই মশারিটা আমাদের টাঙানো হয়ে গেছে। ওই যে ওই মশারিটা কিনেছি, মশারিটা টাঙানো হয়ে গেছে।
তোমাদের দাদাভাইয়ের এই জামাটাও কেনা হয়েছে, দুটো জামা কেনা হয়েছে।
আর খুলেই দেখায়।
আর জামাগুলো দেখাতে ভুলে গেছি, আর জুতোটাও দেখাতে ভুলে গেছি। তারপর পরে আবার ভিডিও করে আবার এগুলো দেখাতে হচ্ছে, তাই ভিডিও করে তারপরে এর সঙ্গে জুড়ে দিয়েছি।
আর এই একটা,
তা দেখো কেমন হয়েছে বলো।
তাই পরে তোমাদেরকে জুতোটা দেখিয়ে দিচ্ছি। আর এই জুতোটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জুতো, আর ওইদিকে যেটা ওটা আমার জুতো। তো মেয়ের জুতো আমি আগেই কিনে দিয়েছি, ও কিছুদিন আগে কিনেছিল, আর ওই জন্য ওর জুতোটা কেনা হয়নি। আর এই জুতোটা কিনেছি আমার জন্যে যেটা, ওটাও ওর পায়েও হবে আমার পায়েও হবে। তা ওই জন্যে ও হিল কেনা এগুলো করলো, তা একটু হিল কিনলাম, দুজনে মিলেই হয়ে যাবে। আর ওর তো নতুন জুতো কেনাই আছে। তা জুতোটাও কেমন হয়েছে বলো তোমরা সবাই। তাই এইগুলো হচ্ছে গিয়ে মানে এখন কিনলাম, একটু সেল থেকে কিনলে, একটু দোকান থেকে কিনলেও ডিসকাউন্ট দেয়, তাই এখান থেকে কেনা হয়েছে। আর এগুলো আমরা এখন পরবো না, আমি জামাটা আর শাড়িটা আর জামা একটা জামা তুলে রেখে দেবো, মানে পুজোর সময় পরবো। পুজোর সময় মানে যদি কিনতে পারি কিনবো কিছু চুড়িদার টুড়িদার, কিন্তু চুড়িদার কিনবো। আর এইখানে মানে এটা শাড়িটা রেখে দিয়েছি, রেখে দেবো পুজোর সময় পরা হবে। পয়লা বৈশাখে তো আমরা কোথাও যাবো না। সুস্থ থাকো, আমি ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।